Most of the জায়গাতে আমাদের ধান কাটা মোটামুটি শেষের পথে বা শেষ হয়ে গেছে। সেখানে ফড়িয়ারা কিন্তু ঢুকে। হ্যাঁ। এবং ফড়িয়ারা ঢুকিয়া আমাদের এমএসপি এখন 23 টাকা, 21 টাকা 83 থেকে 23 করছে আমাদের মোদিজি, আমাদের কেন্দ্রীয় গভর্নমেন্ট। তো সেক্ষেত্রে বেশি দাম দিয়ে অনেক সময় ফড়িয়ারা চেষ্টা করে অ্যাডভান্স, যেহেতু এবার ফ্লাড হইছে, প্রোডাকশনও কম এই সিজনে, রবি সিজনের তুলনায় অন্যান্য বারের থেকে, তাহলে ফড়িয়ারা নেওয়ার চেষ্টা করব। তো আমি প্রত্যেক এসএরা যেহেতু এখানে আছেন এবং ডিডিএ সাউথরে কমু, প্রত্যেক ডিডিএ এটা বলা হইব যে এসএদের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে, ভিএলডব্লিউ এবং সেক্টর অফিসারের মাধ্যমে আমাদের কৃষকদেরকে সঙ্গে নিয়ে একটু আলোচনা কইরা যাতে গভর্নমেন্টের কাছে ধানটা আসে। আমাদের যে টার্গেট এখানে আছে 21,000 সামথিং যে এমটি, আমাদের এই এমটিটা যেন আমাদের টার্গেট আসে এবং সাউথের থেকে যে টার্গেট 6425, এই টার্গেটটা যেন আমাদের অ্যাচিভ হয়।
আমরা আবার দেখেছি এই পলি পড়া প্রচন্ড ভালো প্রোডাকশন, এটাকে বলে একতরফা বললে হবে না।
প্রোডাকশন খুব ভালো।
এই যে বালি, আমি ওই সাউথের লোকে এসে বলছি যে পলিতে কোনো কোনো জায়গায় অসম্ভব ভালো
অসম্ভব ভালো ধান হয়।
এখন স্যার একদম সবুজ।
স্যার, আমার আটটা সেন্টার আছে, আটটা সেন্টারে 6280 এমটি টার্গেট দেওয়া আছে।
6000?
আর 6000 এটা বাড়াইছে, তাহলে 6425।
টার্গেটের উপরে যারা নিতে পারবে, সে ডিস্ট্রিক্ট অ্যাওয়ার্ড পাবে। আমরা তাদেরকে পুরস্কারের ব্যবস্থা করছি। প্লাস যে এসএ তার এরিয়াতে বেশি প্রকিউরমেন্ট করতে পারবে, তাদেরকেও আমরা পুরস্কারের চিন্তা করছি।
আপনারা কেউ এই ব্যাপারে,
না, আগে টোটাল গোমতীর ডিটেইলস এখানে সবটা আছে, তার এখানে সব আছে কিনা।
ডেপুটি ডিরেক্টর গোমতী, আপনি একটু রিপ্লাই করুন। অনারেবল মিনিস্টার স্যার জানতে চাইছেন যে ব্যাপারটা আপনাদের জানা আছে কিনা। আচ্ছা, নেক্সট আমরা সাউথে যাই।
সাউথে, সিপাহীজলা, সিপাহীজলা ম্যাক্সিমাম।
সিপাহীজলা, সিপাহীজলা, বিশালগড়, বিশালগড়ে।
DDA Sepahijala, you are online? আমি দেখছিলাম নিচে। DDA.
Total location হচ্ছে স্যার 49। না, এটা সব 51 ছিল। এটা লাস্ট প্রকিউরমেন্ট
স্যার, এটা লাস্ট।